এত বড় হোটেলে যে আসছি, এখানে তো সব খাবারের নামও জানি না আমি। উল্টা পাল্টা কিছুর অর্ডার দিয়ে আবার কোন বিপদে যে পড়ি। আগে দেখি আশেপাশে কে কি অর্ডার করে। এরে ওই আফাজে খানা খায়, এ তো বিদেশি, বাকিরা তো সবাই এখানে বিদেশি। নিজে যখন কিছুর নাম জানি না, দেখি ওয়েটার আসলে কি জিজ্ঞেস করে। আমি যে জানি না এটা বুঝতে দেওয়া যাবে না, বুঝতে দিতে গেলে অপমানিত হওয়া লাগবে। ওয়েটারের সাথে একটা ভাব নিয়ে কথা বলতে হইবে। যাই একটা কিছু অর্ডার দিয়ে ফেলি। খাবারটা কিন্তু দারুণ, নাম না জানলেও ভালো হয়েছে। এত মজার খাবার তো আগে খাই নাই কখনো। কয় টাকা বিল আসে কি জানি। আমি তো 10 টাকার বেশি হোটেলে কোনো সময় খাই নাই। যাই এখন খাইছি যখন চিন্তা করি লাভ নাই। আর নতুন কোথাও খাইতে গেলে আপনাদের ওই রকমই বিয়ে হয়।